আসসালামু আলাইকুম। গত পর্বে গায়ে হলুদ শেষ করে আমরা রাত এগারোটার পর বাসায় এসেছি। তো এগারোটার পরে এসে সবাই ফ্রেশ হয়ে এরপর বসেছি Gift দেখতে। মেয়ের বাসা থেকে আমাদের জন্য কার জন্য কি কি Gift পাঠিয়েছে তো সেগুলো খুলে সবাই মিলে দেখছি। নাম লিখে কার কোনটা সেটার উপর পিন দিয়ে সুন্দর করে আটকিয়ে দিয়েছে।
ভিডিও করছো?
হবে না।
করছি, তুমি খোলো।
হ্যাঁ, ইউকি ড্রেস আছে একটা।
আমার শ্বশুরের হাতে যেই ড্রেসটা ইউকি বাবুর জন্য দিয়েছে আমার শাশুড়ির খালা, ড্রেসটা সুন্দর হয়েছে, সাদা, একটু বড়, ইউকি বাবুর একটু বড় হলে পরতে পারবে, যদিও সমস্যা নেই, জাপানে এখন অনেক ঠান্ডা, তো যখন গরম পড়বে তখনও পরবে। সঙ্গে দুইটা পাঞ্জাবিও দিয়েছে, একটা ইউকি দাদুকে আর একটা ওর বাবাকে। সবগুলোই সুন্দর হয়েছে।
ইউকি ড্রেস মানে দেখেন বার করেন।
খুলো, তুমি খুলো, আমি ভিডিও করছি তো।
ও এটা
ইউকির
রেডিমেড পেয়ে গেছে।
তোমাকে ডাকছি দেখতে।
ওরে বাবা,
হুম, ইউকিটা খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর।
হ্যাঁ, ওইটা এটা কার?
ইউকি খাচ্ছে,
এটা ইউকি।
ওরে বাবা, যে স্বাস্থ্য আর
হ্যাঁ, ইউকে দুটো জামা কম কিনা লাগতো রে। ইউকি চারিদিক থেকে জামাই পাচ্ছে।
সুন্দর হয়েছে।
এটা মায়ের শাড়ি।
কি মাকে এটা
মা এখন যে কেটা মা হচ্ছে কোনটা মা?
না মানে ওইটা তোমার মা কোনটা?
ওই বাবা রে, বড় বড়
পছন্দ হয়েছে?
তুমি বলো, তোমার মা কোনটা?
হ্যাঁ হ্যাঁ সুন্দর অনেক।
তোমার
একই শাড়ি দুটা দুই কালার। এটা ময়ের মনে হয়।
মানে আমার মনে হচ্ছে সুপার হিট লোক এই যে,
বাবা একই শাড়ি দুটা দুই
হ্যাঁ, আচ্ছা
একদম সুপার হিট, ব্যবসায় বাম্পার ফলন, সুপার হিট, সুপার হিট আপু।
সুপার এটা মোমের, এটা মোমের, এটা হচ্ছে ছোট ছোট।
একই শাড়ি খালি কালার দুটো।
সাইজ কত আপুর? এটা সাইজ কত? বিয়াল্লিশ। বিয়াল্লিশ।
শাওনের র্যাপিডটা কোনটা? র্যাপিড কোথায়? শার্ট হবে তো।
শার্ট, ইন্টারভিউ শার্ট সেভেন্টি শাড়িতে পড়বা, নামাজে যাওয়া লাগবে না। পরে দেখো তো চোখ
এটা তোমার দাদি।
না বা উপর।
আচ্ছা।
আর এগুলো সব শাওনের, শাওনের শার্ট প্যান্ট আরও যা কিছু লাগে। সঙ্গে সাদা একটা শার্ট আছে, সেটা ইউকির বাবাকে দিয়েছে। সবাই আমরা টায়ার্ড, তারপরে Gift খুলে দেখার একটা মজাই আলাদা। এই কারণে আমরা সঙ্গে সঙ্গেই এসে আগে ফ্রেশ হয়ে Gift খুলতে বসেছি। আমরা যে খাবারগুলো এনেছি ওগুলো আর দেখাচ্ছি না, কারণ আমরা এখন Gift নিয়ে বসেছি। স্লিপারের সঙ্গে প্রয়োজনীয় আরও ছোটোখাটো জিনিস দিয়ে আরেকটা বক্স, আর এরপর আছে কসমেটিক্সের বক্স, ছেলেদের জন্য যেসব কসমেটিক্স লাগে তো সেগুলো। আমাদের Gift দেখা মোটামুটি শেষ, সবাই টায়ার্ড, ঘুমিয়ে পড়বো। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবার পরবর্তী ভ্লগে দেখা হবে। আল্লাহ হাফিজ।